হযরত দো আলী শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত চতুর্থবারের মতো অলিম্পিক নাইট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গত 15ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি শনিবার রাতে হযরত দো আলী শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণে সংলগ্ন মাঠ ময়দানে বিশেষ আয়োজনের মধ্যে দিয়ে সম্পন্ন হয়। উক্ত খেলায় কেলিশহর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিমের সভাপতিত্বে ও মোহাম্মদ মনিরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ খোরশেদ আলম। এতে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কেলিশহর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল আলম। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিবলু। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জাহিদ, জনাব মোহাম্মদ হাবিবুর রহমান রিপন, জনাব এস এম রাজা রিপন, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ সিরাজুল হক, জনাব মোহাম্মদ জহির উদ্দিন, জনাব মোহাম্মদ সোলাইমান, জনাব আনিসুর রহমান আনিস, মোহাম্মদ মুস্তাক সহ খেলা পরিচালনা কমিটির সদস্য মনির, গিয়াস, জাহাঙ্গীর করিম সহ এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ হারুন আলম বাচা, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ আইয়ুব, আব্দুস সালাম রানা, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ আনিস, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ কাইনুদ্দিন কলু, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ মনির, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ করিম, বাবু সুবল দাস, মোহাম্মদ মহিউদ্দিন সহ আগত দর্শনার্থী ও অন্যান্য মান্যবর ব্যক্তিবর্গ এতে উপস্থিত ছিলেন। ফাইনালে অ্যান্টি স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন ও রানার্স আপ হয় সম্রাট কিংস। এ সময় আগত বক্তারা একে একে বলেন,
শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে যারা বিজয়ী হয়েছে তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা হতে পারে নাই তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাই। এবং আজকে যারা খেলা, যে দর্শক এসেছে, খেলা খুবই ভালোভাবে উপভোগ করেছে। আমাদের এই আয়োজক
ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম ভাই আপনাদেরকে দীর্ঘ সময় আপনাদের মাঝে ব্যয় করেছিল। তিনি আপনাদের সেই ভালোবাসায় সিক্ত হয়ে দীর্ঘ 16
বিশেষ করে মোহাম্মদ মনির, মোহাম্মদ জাহাঙ্গীর, গিয়াসউদ্দিন সহ এলাকার যে ছাত্র যুব সমাজ ভাইয়েরা যে সুন্দর একটি আমাদের ক্রীড়া উপহার দিয়েছেন, ফুটবল উপহার দিয়েছেন, সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি আজকে যারা বিজয় হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যারা পরাজিত হয়েছেন তারা আগামীবারের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা দেখছেন Patiya TV HD.